সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, কিছু ভেজে নেব সকালে নাস্তা খাওয়ার জন্য। যে চুলোতে তা বসিয়ে দিয়েছি, আর কিছু ফ্রোজেন করব। তো দেখি কতটা কি দেখানো যায়, দেখতে থাকুন। আশা রাখছি ভালোই লাগবে। সকালের নাস্তা শেষ করে রান্নাও করছি। একদিকে রান্না হচ্ছে, যেমন ডাল হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে, মাছ ভাজি করে নিয়েছি, পরে মশলা দেবো। আবার মেহমান আসবে ফাঁকে ফাঁকে, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। সেজন্য একটা পুডিং তৈরি করে নিচ্ছি, দেখি পরে আর কি করা যায়।